পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
Chang, do you know Leon?
Leon? Hmm.
Although he is a very talented and hardworking, still he is a fisherman. Even he is won this battle by now. He would not hurt me. My family has ages of business tradition. You want to become the aristocrat by one victory? No way! Impossible. And you are just like him.
আচ্ছা তুমি শোনো, এবার ওনাকে জিজ্ঞাসা করো ইউরোপের স্ট্যান্ডার্ড অর্জন করতে আমাদের আরও কতদিন সময় লাগবে।
Mister Fernando, if you want to improve our products as your request, how long do you think it will take?
<laughs> Well, how long does you take to travel from Earth to Mars?
তুমি অনুবাদ করছো না কেন? কি হলো, করো।
উনি আসলে বলছেন আর্থ থেকে মার্সে যেতে যত সময় লাগে তত।
Hmm?
বুঝলাম।
মিস্টার ফার্নান্ডো, অসুস্থ লোকদেরও ফুল দেয়া হয়, তাই আশা করি আপনিও তাড়াতাড়ি অসুস্থ ধারণা কাটিয়ে উঠবেন।
Flowers can also be given to patients. I hope you recover soon, you arrogant bastard.
Hmm.
Miss লু, মিস লু, তোমাকে ফোন করছিলাম।
আস্তে, তুমি প্রেগনেন্ট।
রাস্তার ওপাশে একটা নতুন দোকান হয়েছে, দেখেছো?
নতুন দোকান নিয়ে এত নার্ভাস হওয়ার কি আছে?
ওটা ইয়ান গ্রুপের দোকান। ইয়ানশু ওখানে ফিতা কাটছে। তুমি কি একবার দেখবে?
অবশ্যই।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা অনেকেই বলছেন এই শোরুমের জন্য আমি অযথা এত টাকা কেন খরচ করলাম। সত্যি বলতে এই টাকাটা আমি খুব শীঘ্রই উঠিয়ে ফেলব। ইয়াং গ্রুপ যেখানেই যাক সেখানেই সবচেয়ে সেরা। আপনারাই ভেতরে ঢুকে দেখুন। লুইউজু, আজ তোমাকে আমি এখানে আশা করিনি। চেন চিয়াংহো কোথায়?
সরি, তুমি এখানে দোকান খুলবে জানতাম না। জানলে অবশ্যই একটা ফুলের তোড়া পাঠাতাম।
এজন্য তুমি নিজেকে দোষ দিও না। আমারও এরকম কোনো প্ল্যান ছিল না। কয়েকদিন আগে শুনে ভাবলাম এখানে জায়গাটা ভাড়া নিয়ে নেই।
আহ, ভাড়া নিয়েছ, আর ভাড়াটা নিশ্চয়ই অনেক বেশি।
হুম, হ্যাঁ, একটু বেশি। তবে আশপাশ থেকে শুনলাম যে এটা ইয়াং গ্রুপের দোকানের চাইতে একটু বড় হবে, তাই নয় কি?
আমি জানতাম না যে বড় দোকান হলেই বেশি ব্যবসা করা যায়।
তাই যদি হয়ে থাকে তাহলে সাংহাইতে তোমাদের দোকানটা কেন করেছিলে তোমরা? শুধু মজা করার জন্য?
তোমার ব্যবসার জন্য শুভকামনা।
হ্যালো
ইউএতে ইয়াংশু আমাদের পাশেই একটা দোকান খুলেছে। আমাদের নাকের নিচে কাজ করে যাচ্ছে আর আমরা কিছুই জানি না।
ইউজু, আমি আমার প্ল্যান বদলাচ্ছি। চায়নাতে না ফিরে আমি এখন জার্মানি যাচ্ছি। আচ্ছা, ওখানে ওই ফ্যাক্টরিটার কথা মনে আছে তোমার?
তুমি কি করতে চাচ্ছ চেনচিয়াংহো?
লিওন ওখানে গেছে আমাদের কোম্পানির পক্ষ থেকে। এটা আমাদের ফ্যামিলির জন্যে। আমি ইংলিশ জানি, ওদের সাথে কথা বলতে পারবো। গডফাদারও আমাকে ইনভলভ হতে বলেছিল এটার সাথে, কারণ ওই প্রোডাক্টের স্পেসিফিকেশনগুলো আমি জানি। আমি ওটা সামলাতে পারবো। আমি জানি তুমি রাগ করেছ।
দেখো, আমি খুব ভদ্র স্বভাবের, একটু সাবধানী মানুষ, কারণ আমি ভুল করতে ভয় পাই। তাই আমি কাউকে ভালোবাসি না, কাউকে মন ভোলানো কথাও বলতে পারি না। আমি ওর মতো না, ওর অভিজ্ঞতা অনেক বেশি। সে জানে কিভাবে মেয়েদের পটাতে হয়, কিভাবে মেয়েদেরকে হাসাতে হয়।
ওই ছোট্ট ঘরটা ছাড়া তোমার মনের মধ্যে আর কিছুই নেই। তোমার এমন কাউকে বা এমন কিছু দরকার এখন যাকে নিয়ে তুমি চিন্তা করতে পারো।
আমার তো এরকম একজন মানুষ আছে, সেটা তুমি।
আমি না, বিশ্বাস করো, একজনকে পাবে তুমি। এখন আমি যাব। নিজের দিকে খেয়াল রেখো, পারলে নিজেকে বদলে ফেলো। যদি শুনি তোমার ওজন কমেছে, নয়তো রোদে চেহারা পুড়ে গেছে, তাহলে হয়তো ভালো লাগবে।
আচ্ছা দাঁড়াও, ভালো মতো যেও।
গতকাল পিগনাকল অর্ডার করেছিলেন, আজ এটা একটু খেয়ে দেখুন। এটা হচ্ছে সাংহাইয়ের special খাবার।
This is one of the special food of Shanghai. You can try it. And these all are specially ordered for you.
এই দেশে Chinese খাবার পাওয়াটা বেশ কঠিন, বিশেষ করে ভালো খাবার।
In this country, it's very difficult to get Chinese food, especially good food. You know that.
Thank you. In our country, only Chinese food is expensive.
আমাদের দেশে চাইনিজ খাবার সবচেয়ে দামি।
শুনে খুব ভালো লাগলো। আশা করি খাবারের পাশাপাশি ভবিষ্যতে চাইনিজ প্রোডাক্টও অনেক বেশি দামি হবে, তাহলে আমরা আরও বেশি খুশি হব, তাই না?
It looks very delicious.
উনি বললেন মনে হচ্ছে খেতে ভালোই।
আমাদের ইউর খাবার আরও সুস্বাদু,
Our E U's local food is very delicious, specially special meat pancake, lava noodles and sesame candy.
যেমন ধরুন special meat pancake, lala noodles আর sesame candy. সময় পেলে একবার ইউতে আসুন, আপনাকে ঘুরিয়ে দেখাবো আমি।
If you get time, please come to our place, I will show you.
That won't be necessary. In E U, they're only producing cheap goods of low quality.
কোনো দরকার নেই, আপনারা তো লোয়ার কোয়ালিটির সস্তা প্রোডাক্ট বানান, উনি আগ্রহী নন।
আপনারা সবাই ভাবেন আমাদের প্রোডাক্টের মান খারাপ।
You all are thinking that our product quality is very low because there is a gap between us.
এর কারণ হচ্ছে আমাদের মধ্যে একটা গ্যাপ আছে। তাই আমি আশা করছি আমাদের সাথে আপনি একটা joint venture brand চালু করতে পারেন পরীক্ষামূলকভাবে।
And I hope you can start a joint venture brand with us experimentally.
ওনাকে জিজ্ঞেস করো এক বছরে উনি চায়না থেকে কত ইনকাম করেন।
How much you earn in China?
We make several millions in profits.
উনি কয়েক মিলিয়ন প্রফিট করেন।
মাত্র কয়েক মিলিয়ন। আমি হ্যান্ডেল করলে উনি কোটি কোটি কামাতে পারবেন ওখান থেকে।
If he is with you, you can earn more million.
ইউকে এখন পৃথিবীর স্মল কমোডিটির একটা সেন্টার বলতে পারেন আপনি, আর আমি ওখানে number one.
He is telling that he is number one at their commodity.
hmm.
I consider providing you with the goods, but there won't be any partnership.
উনি জিনিস দিতে পারবেন, তবে পার্টনারশিপ না।
এখনো ছোট মনে করো, এটা বলতে হবে না। নিন, খাওয়া শুরু করুন।
Please sir, take your food.
হুম, তারপর ওখানের কি অবস্থা বলো তো?
মা, প্লেন থেকে নামার পরই ডোনেশন সেরেমনি শেষ হয়ে গেছে। রিফিউজি কমিশনার আমাদের একটা সার্টিফিকেটও দিয়েছেন।
শুধু একটা সার্টিফিকেট?
কমিশনার আরও বলেছেন আমাদের প্রোডাক্টগুলো আগে ওরা ইন্সপেকশন করে দেখবে, আর সেটা তদারকি করবেন একজন এক্সপার্ট।
তো তাড়াতাড়ি কাজ শেষ করে ফিরে এসো।
আমাদের অ্যাপয়েন্টমেন্টগুলো কি আছে?
হ্যাঁ। জ্যাং, আমি পরে কথা বলছি। তুমি তো অনেক আগেই চলে এসেছো।
তুমি অনেক তাড়াতাড়ি এসে গেছো। এখন বলো কি হয়েছে? হুম,
চলো আগে ভেতরে চলো। তুমি দিনে দিনে সুন্দর হয়ে যাচ্ছ।
তাই নাকি? ইদানিং তো একটু শুকিয়ে গেছি।
আমাকে খুঁজছিলেন নাকি মিস্টার ওয়াং?
একটু দেখো তো আজ রাতে কোনো চায়নার ফ্লাইট আছে কিনা।
এখানকার সরকার আমাদের জন্য ফিল্ড ভিজিটের ব্যবস্থা করেছে।
ভিজিট ডিজাস্টার জোনে?
আমাদের গাড়িতে করে নিয়ে যাবে।
না, আমি ডোনেট করতে এসেছি, উদ্ধার করতে না।
ওখানে আপনার ইন্টারভিউ নেয়ার জন্যে অনেক সাংবাদিক থাকবে।
ইন্টারভিউ নেবে? সেটা তো তারা এখানেই নিতে পারে।
আসলে
একটা কথা বলি? না, তুমি যাও।
ঠিক আছে।
জানতাম না ও তোমার কম্পিটিটর। ওদের সাথে ইউরোপে প্রাইসের লড়াই শুরু করেছ। এটা জানলে ওকে দোকানটা ভাড়াই দিতাম না।
কোনো ব্যাপার না, ভাড়া তো দিয়েই ফেলেছ। আমি ভাবছিলাম ও তোমাকে পেল কিভাবে, আর কিভাবে জানলো ওটা ভাড়া হবে।
আসলে এই ব্যাপারে আমি ঠিক শিওর না।
আপনার সাথে একজন কথা বলতে চায়।
কে? অপেক্ষা করতে বলো।
উনি বলছেন উনি আপনার বন্ধু, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন।
অ্যাপয়েন্টমেন্ট?
ভেতরে আসুন ম্যাডাম।
আমি আমার কম্পিটিটর সম্পর্কে জানতে চাই।
তুমি এখানে কি করছো?
এখানে আসায় আইনগত কোনো বাধা আছে বলে তো আমার জানা নেই। কোটটা খুলে বসো আর আমার সাথে একটু কথা বলো। কি হয়েছে তোমার? আমার সাথে মেসেজ করতে ভয় পাচ্ছ নাকি টাকা খরচ করতে চাচ্ছ না তুমি? মনে হয় টাকা খরচ করতে চাচ্ছ না। শোনো, তোমাকে একটা কথা বলি, নিজের প্রতি একটু যত্নবান হও, কেমন? একদিন তুমি বুড়ো হয়ে যাবে, আর তখন তোমার হাজবেন্ড কিন্তু তোমাকে এরকমভাবে আর ভালোবাসবে না।
তোমার খরচটা আজ আমি দিয়ে দিচ্ছি।
না, দরকার নেই, খরচ আমি দিচ্ছি।
না, আমি ভিআইপি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো আমি। টাকা সেভ করা খারাপ কিছু না।
ও, আমারটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট। আমি হচ্ছি এখানকার ডায়মন্ড কার্ড হোল্ডার আর সবচেয়ে উঁচু ক্লাসের মেম্বার। মাঝে মধ্যে ইউতে এসে তোমার সাথে দেখা করব। জায়গাটা আমার খুবই ভালো লেগেছে।
দাঁড়াও, আমি চেঞ্জ করে আসি।
আপনারা শুনুন, আমরা যেখানে যাচ্ছি সেখানে মারাত্মক ভূমিকম্প হয়েছিল। চারিদিকে শুধু পাহাড়, যে কোনো সময় মাটি ধসে পড়তে পারে। তাই সবাই আমার ইনস্ট্রাকশন ফলো করবেন।
ইউরোপে প্রাইস কি তোমরা আরও কমাবে? চ্যান চিয়াংহো নিশ্চয়ই প্রেসারে আছে।
আমার হাজবেন্ড ঠিক আছে, কম্পিটিটররা অত শক্তিশালী না।
এতটা বড়াই করে কথা বলো না, আমি তোমাদের সব খবরাখবর রাখি।
হুম, তোমাদেরও অনেক লস হচ্ছে, প্রোডাক্টের প্রাইস বরাবর কমাচ্ছ।
নিশ্চয়ই তোমাদের অবস্থানও খুব একটা ভালো না।
আমি তো অনেক কিছু বিক্রি করছি, তোমাদের তো কোনো কিছুই বিক্রি হচ্ছে না দেখছি। লুইউজু, তুমি আসলে নিজের উপর অনেক ভরসা করো। আমি কিছুতেই বুঝতে পারছি না সাংহাইতে কেন তোমাদের দোকান খোলা লাগলো, আর তোমাদের প্রোডাক্ট কি ওরকম জায়গায় মানায়?
মানায় কিনা সেটা নিয়ে ভাবতে হবে না তোমার। আমার মনে হয় পাঁচ বছরের মধ্যে আমরা ইউরোপের মার্কেটে এর চাইতে বড় একটা দোকান খুলব।
<laughs> তোমাকে দশ বছর সময় দিলাম, তখন হয়তো ইউজু ব্র্যান্ড বলে কোনো কিছু থাকবেই না।
হুম, উজু ব্র্যান্ড তো দশ বছর আগেও ছিল না। তখন কেউ কি ভাবতে পেরেছিল বিখ্যাত ইয়াং গ্রুপ আমাদের সাথে প্রাইজের লড়াই শুরু করবে?
হ্যাঁ, আজকে খবরের কাগজে তোমাকে দেখলাম, খবরটা কি তুমি পড়েছ?
আমি হাত ধুব। মেয়েরা, তোমরা এখন যাও। তুমি কি সাংবাদিকদের বলেছ?
তাতে তোমার কি এমন আসে যায়?
তুমি জানলে কিভাবে? কে বলেছে?
আসলে সিক্রেটগুলো হয়তো এভাবেই বেরিয়ে যায়, কাউকে কষ্ট করে বের করতে হয় না।
এটা তোমাকে কে বলেছে?
আমি এখন বুঝতে পারছি তুমি আসলে এত নিষ্ঠুর কেন। নিজের বাবার সাথেও তুমি অনেক নিষ্ঠুরতা করেছ। তুমি তো সব কিছুই করতে পারতে, তাই তো তুমি সব কিছু করতে পারো।
ইয়াংশু, যদি অভদ্রতার প্রতিযোগিতা হয় তাহলে তুমি কোনোভাবেই জিততে পারবে না। হুম,
আহ, আরে কি করছো তুমি? আহ, খুব গরম লাগছে। লুইজু থামো প্লিজ, থামো, এটা খুবই গরম।
খুব গরম, তাই না?
আহ আহ আহ, এটা অনেক গরম, কেউ আমাকে সাহায্য করো। আহ!
আপনাকে একটা প্রশ্ন করি, উত্তরটা শুনেই চলে যাব। আপনি আর আমি একসাথে কাজ করতে পারি কি পারি না বলুন?
He asked if cooperation is possible between you.
What if I refuse?
উনি যদি না বলেন?
কোনো ব্যাপার না, একসাথে কাজ না করলেও আপনাদের technology R equipment পাওয়া যাবে।
Your technology and your equipment will still be available for me.
আমাদের সময় দরকার তিন বছর, আমি শিখে নেব। এটা কি বিশ্বাস করছেন আপনি?
Within three years, he will learn it. Do you believe it? আপনি এভাবে বলছেন কেন?
দরকার হলে আমি এভাবেই বলি। কথা বলে সময় নষ্ট করতে চাই না। সময় আমাদের কাছে অনেক মূল্যবান বস্তু।
Time is very important to him.
আসলেই কি চাইনিজ মার্কেটে আসতে চান? যদি একসাথে কাজ করি আমি হেল্প করব, হয়তো তিন বছরও লাগবে না।
It might not be take more than three years.
আমি আসলে সরাসরি কথা বলি, আপনার উত্তরের অপেক্ষায় থাকব।
He is waiting for your answer.
Good bye বন্ধু।
মা,
এখানে এসেছো কি জন্য? তোমার শাস্তি হবে। বাসায় ফিরে চলো, তারপর দেখাবো।
মা, বন্ধুর সাথে দেখা করতে এসেছি, নানার সাথে না।
আবার মুখে মুখে তর্ক করছো?
না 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 না, ওকে এইভাবে বকো না, ও খুব ভালো, খুব ভালো ছেলে, ওকে এভাবে বকো না।
গাড়িতে ওঠো,
না,
গাড়িতে ওঠো বলছি।
যাও।
আচ্ছা।
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方和岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。